হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ আমি একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে মাছ নিয়ে এসেছি, ট্যাংরা মাছ, আর নিয়ে এসেছি তোপসে মাছ। তো দু রকমের মাছ নিয়ে এসেছি। আজকে দু রকম মাছ করব না, সেই জন্য আমি একরকম মাছ মানে তোপসে মাছটা করছি, সেটাই নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি ফ্রিজ থেকে আনাজ বের করে নিচ্ছি। কি আনাজ রান্না করব সেটাই দেখছি। প্রত্যেক দিন যেন সব মানুষেরই আমার মনে হয়, সব যারা রান্না আমরা করি তাদের সকলেরই যেন মনে হয় চিন্তা পড়ে যায় যে সকালবেলা কী হবে, বিকেলে কী হবে। তো দেখো, মোটামুটি একটা চিন্তা করে নিয়েছি। তো ফ্রিজে বেগুন ছিল আর সিম ছিল, বের করলাম। আর বাজার থেকে আমি নিম পাতা, সজনে ফুল আজকে পেয়েছিলাম, নিয়ে এসেছি। দেখো এত বড় বেগুন, দেখে বাইরে থেকে বোঝা যাচ্ছে না ভিতরটা কতটা খারাপ। তো সেগুলোকেই দেখে নিয়ে যেদিকটা যেদিকটা ভালো আছে ওই দিকগুলোকেই আমি ভালো করে কেটে নিচ্ছি। আর যে দিকটা পোকা আছে ওটাকে বাদ দেবো। বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছে না এত সুন্দর বেগুনটাকে দেখতে, আর ভিতরে অথচ বেগুনের অত খারাপ। হ্যাঁ, তো বেগুনটা দেখো, অত বড় বেগুনের প্রায় অর্ধেকটাই বাদ চলে গেল। তো আজকে ভাবছি নিম পাতা দিয়ে আর বেগুন, আলু আর হচ্ছে ওই যে মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। আমার শাশুড়ি ওই তরকারিটা খেতে খুব ভালোবাসে। বেগুন, আলু আর নিম পাতা দিয়ে আগে করতাম, এখন আমি মটরশুঁটিটা একটু দিয়ে দিই যাতে আর একটু খেতে ভালো লাগে। আমার শ্বশুর তো বেগুন খায় না, এবার তাকে দিতে হয় আলু, মটরশুঁটি আর নিম পাতাটা দিই, আর বেগুনটা দেখে দেখে আমার শাশুড়িকে দিই। দেখো অর্ধেক বেগুনের বাদ চলে গেল। আর পিছন দিকটাও কেটে দেখে নিলাম কতটা ভালো আছে আর কতটা খারাপ আছে। না হলে আবার রেখে দিলে তো পুরোটাই খারাপ হয়ে যাবে, সেই জন্য আবার অতটা বেগুনটা করতাম না, কিন্তু করে নিতে হচ্ছে, না হলে আবার রেখে দিলে তো খারাপ হয়ে যাবে। এখন সবজির যা দাম, সবজির দাম তো অনেকই হয়ে গেছে, তো কি বলবো, আর অর্ধেকের বেশি বাদই চলে গেল। যাই হোক, আমি পাতিলেবুটা এবার কেটে নিচ্ছি। আমাদের সবাই ভাতের পাতে পাতিলেবু খায়, তো আমি যেহেতু আনাজ কাটতে বসেছি যখন, তো পাতিলেবুটা কেটেই রেখে দিলাম। এরপর ওই যে লম্বা লম্বা যে সরু সিম হয় না, ওই সিমটা আমি কেটে নিচ্ছি। ওটা ইচ্ছা ছিল আজকে একটু চিংড়ি মাছ দিয়ে করব, বাজারে ঠিক মতন আমি চিংড়ি মাছ পাইনি, এদিকে অনেক টাকার মাছও কেনা হয়ে গেছে, এ তোপসে মাছেরও দাম, আবার পাবদা মাছটা, এই পাবদা বলছি, ট্যাংরা মাছটাও খুব দাম ছিল। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো নিম পাতা, এই পাঁচটা বান্ডিল নিম পাতা নিয়েছে দশ টাকা। একটা মাছ ছাড়ানো হয়ে গেছিলো আগে, হুম, তো এই পাঁচটা বান্ডিল নিয়েছে দশ টাকা। তো যাই হোক, এই আজকে নিম পাতাগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে রেখে দেবো, এতগুলো তো করবো না। তো এবার চলে এসেছি রান্নাঘরে, সব সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নাটা প্রায় বসিয়েও দিয়েছি। আমার সবজি কাটতে গিয়ে প্রচুর বেলাও হয়ে গিয়েছিল আজকে, তো সেই জন্য দুদিকেই একেবারে জেলে নিয়েছি, একেবারে ফটাফট একদিকে নিম পাতাটা ভেজে নিচ্ছি, এবার বেগুনটা তুলে দিলাম। ওই নিম পাতা ভাজা তেলেতেই বেগুন আর মটরশুঁটিটা দিয়ে নাড়তে থাকবো। এখানে তো আর তেমন কিছু মশলা দিতে হয় না এই তরকারিটায়, একটু নুন হলুদ দিয়ে দেবো, অল্প সামান্য একটু চিনি দেবো যাতে তেতো না হয়ে যায়, ব্যাস এই। এবার এদিকে আমি সিমগুলোকে নাড়ছি, একটা সিম আর আলু দিয়ে এ করব। আজকে নিরামিষ করব না, পেঁয়াজ দিয়েই করব। এটাই পেঁয়াজ দেবো না। এবার এটা একটু বেগুনটা একটুখানি হালকা জল দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর একদিকে আমি একটুখানি আলু সেদ্ধ করেই রেখে দিয়েছি। হ্যাঁ, তো এবার তাড়াতাড়ি করে সিমটাকে নেড়ে নিচ্ছি। আলুটাকে সেদ্ধ করে আমি একটু জল ফেলে দিই, যাতে জানি না এটা ঠিক কিনা আমার, তো যাতে মানে সুগার না হয় এ হয়, সেই জন্য আমি একটু সেদ্ধ করে আলুটা জলটা প্রায় সময় ফেলেই দিই। হ্যাঁ, কখনো ভাজি, তো বেশিরভাগ টাইম আমি সেদ্ধ করে আলুর জলটাকে ফেলে দিয়েই রান্না করি। জানি না এটা সুগারের কিছু ব্যাপার হয় কি না। যাই হোক, এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকারিটা প্রায় হয়েই গেছে, একটু নাড়াচাড়া করে নেব একটু, যাতে আর কি এই সমস্ত নিম পাতা বেগুন টা যাতে আলুটার সঙ্গে ভালোভাবে মিশে যায়, সেই মতন একটু নাড়াচাড়া করলাম, ব্যাস এটা হয়ে গেল। এবার মাছটা করব। মাছটা করব বলে টমেটোটা আমি একটু ঘষে নিচ্ছি। টমেটো একটু পা অল্প টমেটো থাকলে আমি আর মিক্সিতে করি না, এই মানে ইয়েতেই ঘষে নিই একটু। আর পেঁয়াজটাও আমি ওরকম করেই ঘষে নেব। তো আমার তরকারি সব কমপ্লিট হয়ে গেছে, এবার ভাত বাড়ার টাইম। তো গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমার সমস্ত রান্নাও হয়ে গেল। এবার আমি ভাতটা বেড়ে নিচ্ছি। ভাতটা বেড়ে নিয়ে নিজেও একটু খেয়ে নেব, তারপর আমাকে যেতে হবে ছেলেকে আনতে। ছেলেকে আমি স্কুল থেকে আনতে যাই, ওটা আমি একটুখানি ভাত খেয়ে যাই, ছেলে এসে খায় না। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এইটা হচ্ছে ছেলের স্কুল। আমি একটু আগেই চলে এসেছি, তাই এখনও কেউ আসেনি। এরপর ছেলে বেরিয়ে পড়েছে, কিন্তু ছেলের মুডটা খারাপ, ছেলের শরীরটা ভালো নেই। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা। যদি ভালো লেগে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও।